সাকিব আল হাসানদের হারিয়ে অবশেষে ডেজার্ট ভাইপার্স আইপিএল আইএল টি টোয়েন্টিতে ফাইনালে উঠে গেল। তবে সাকিবদের এখনও সুযোগ আছে, তাদের যে আশা শেষ হয়ে গেছে তা নয়, তারা চাইলে এখনও কিন্তু ফাইনালে উঠতে পারবে। কিভাবে তারা ফাইনাল উঠতে পারে সে সম্পর্কে জানাবো। আইএল টি টোয়েন্টিতে প্রথম কোয়ালিফায়ারে ডেজার্ট ভাইপার্সের কাছে হেরে গেল সাকিব আল হাসানের দল মুম্বাই এমিরেটস। ভাইপার্সের ওপেনার আন্দ্রেস গাউসের আটান্ন বলে একশো বিশ রানের হার না মানা ইনিংসের কাছেই মূলত হেরে যায় এমিরেটস। ম্যাচে বল হাতে এক ওভারে দশ রান দিয়ে উইকেট শূন্য ছিলেন সাকিব। ব্যাট হাতে ছয় বলে আট রানের ইনিংস খেলেন তিনি। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষে এক উইকেট হারে দুইশো তেত্রিশ রানের একটা বিশাল পুঁজি দাঁড় করায় ডেজার্ট ভাইপার্স। দুই ওপেনার ফখর জামান এবং আন্দ্রে গাউস মিলে ওপেনিং জুটিতে তোলেন একশো সাতান্ন রান। পঞ্চাশ বলে উনসত্তর রান করেন ফখর এবং গাউস হাঁকান দারুণ এক সেঞ্চুরি, আটান্ন বলে একশো বিশ রান করে শেষ পর্যন্ত টিকেছিলেন তিনি। বারো বলে আটত্রিশ রানের একটা ক্যামিও খেলে অপরাজিত ছিলেন স্যাম কারেন। ইনিংসের সপ্তম ওভার বল করতে এসে সাকিব আল হাসান দেন দশ রান, অবশ্য উইকেট দিতে পারেননি। এমিরেটসের হয়ে একমাত্র উইকেট নেন গাজানফার। জবাব দিতে নেমে বত্রিশ বলে একচল্লিশ রানের ইনিংস খেলেন এমিরেটস ওপেনার মোহাম্মদ ওয়াসিম। তিনে নেমে টম ব্যান্টন খেলেছেন সাতাশ বলে তেষট্টি রানের একটা টর্নেডো ইনিংস, তবু শেষ রক্ষা হয়নি। মাঝের ব্যাটারদের ব্যর্থতায় টপাটপ উইকেট হারায় এমিরেটস। সাকিব ছয় বলে আট রান করেন। শেষ দিকে রোমারিও শেফার্ডের তেইশ বলে উনচল্লিশ রান হারের ব্যবধান কমিয়েছে শুধু। বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো অষ্টাশি রানে থামে এমিরেটস। পঁয়তাল্লিশ রানে জিতেছে ভাইপার্স। ভাইপার্সের এই হয়ে ভাইপার্সের হয়ে তিন উইকেট নেন উসমান তারিক। এই জয়ে ফাইনালে চলে গেল ভাইপার্স। তবে বিদায় নিচ্ছে না সাকিবদের এমিরেটস। দ্বিতীয় কোয়ালিফায়ারে খেলবে তারা, সেখানে জিতলে চলে যাওয়ার সুযোগ থাকবে ফাইনালে। দুবাই ক্যাপিটালস এবং আবুধাবি নাইট রাইডার্সের মধ্যকার যে ম্যাচটি হবে, এই ম্যাচে যারা জিতবে তাদের সাথে সাকিবের এই মুম্বাই এমিরেটস তারা খেলবে এবং তাদের ভিতরে যে দল জিতবে তারা আগামী ফাইনালে ডেজার্ট ভাইপার্সের সাথে মুখোমুখি হবে। তো প্রিয় দর্শক, সাকিবের পারফরমেন্স গতকাল ভালো ছিল না, তার ব্যাটিংয়েও ভালো দক্ষতা সে দেখাতে পারেনি, বোলিংয়েও সে তার নামের সাথে সুবিচার করতে পারেনি। তবে আমরা আশা করি পরবর্তীতে যে দ্বিতীয় কোয়ালিফায়ার হবে সেখানে সে যোগ্য প্রতিভার পরিচয় দেওয়ার মাধ্যমে নিজের নামের সাথে সুবিচার করতে পারবে এবং দলকে ফাইনালে উত্তীর্ণ করতে পারবে।